আসসালামু আলাইকুম, Jonosheba YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সরকারি স্কুলের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ভর্তির জন্য 2021 সালের, তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওতে আমি বলে দেব কত তারিখ থেকে আবেদন শুরু, কত তারিখ আবেদন শেষ এবং কিভাবে আপনার পেমেন্ট দিতে হবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো দেখেন, তাদের একটি ওয়েবসাইটে প্রকাশ করেছে তারা যে হাই স্কুলে ভর্তির আবেদন 15 থেকে 27 এবং লটারি 30শে ডিসেম্বর। তো বন্ধুরা, বিস্তারিত এই ভিডিওতে আজকে আলোচনা করব। যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা, 2021 সালের যে স্কুলে ভর্তি হবে সরকারি স্কুলে, তার অনেক যেগুলো নিয়মকানুন সেগুলো অনেক কিছু আপনার চেঞ্জ করেছে তারা, তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমার ফেসবুক বা মেসেঞ্জারও আপনারা লক করতে পারেন। তো বন্ধুরা দেখেন, সরাসরি চলে যাবে এখন আপনার এই সার্কুলারটিতে। দেখেন, হাই স্কুলের ভর্তির আবেদন 15 থেকে 27, লটারি 30শে ডিসেম্বর। করোনা ভাইরাসের কারণে আসন্ন শিক্ষাবর্ষে সরকারি বেসরকারি স্কুলগুলোর সব শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থীর ভর্তি করা হবে। এই পরিস্থিতিতে 15 ডিসেম্বর থেকে সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ভর্তির জন্য আবেদন বিতরণ শুরু হচ্ছে। তাহলে দেখেন, আবেদনটা শুরু হচ্ছে আপনার 15 ডিসেম্বর থেকে সরকারি মাধ্যমিক স্কুলগুলোতে ভর্তির শুরু 15 ডিসেম্বর থেকে। আগামী 27 ডিসেম্বর পর্যন্ত ভর্তির আবেদনের সুযোগ পাবেন শিক্ষার্থীরা। তাহলে আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার 27শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। আর স্কুলগুলোতে ভর্তির জন্য শিক্ষার্থী বাছাই করতে 30 ডিসেম্বর লটারি অনুষ্ঠিত হবে। এবং যারা এই 15 থেকে 27 ডিসেম্বরের মধ্যে আপনারা আবেদন করবেন, তার যে আগে ছিল আপনার পরীক্ষার মাধ্যমে, কিন্তু এখন তা নয়। করোনার কারণে তারা কিছু ভিন্ন নিয়ম প্রকাশ করেছে, যার কারণে এখন আপনার ৩০ ডিসেম্বর লটারি অনুষ্ঠিত হবে। লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করা হবে। তো বন্ধুরা দেখেন, সফটওয়্যার ব্যবহার করে অনলাইনে লটারি পরিচালনা করা হবে। এদিকে ভর্তির আবেদন ফি কিছুটা কমিয়ে ১১০ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে আপনার ছিল ২০০ টাকা, কিন্তু করোনার জন্য হয়তো তারা কিছু স্যাক্রিফাইস করে বর্তমানে আপনার আবেদনের ফি কিছুটা কমিয়ে ১১০ টাকা নির্ধারণ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও বিভাগ দৈনিক সূত্রে এই তথ্য জানায়। শিক্ষা.কমকে এই তথ্য নিশ্চিত করেছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ে এভাবেই হাই স্কুলে ভর্তি কার্যক্রম পরিচালনার প্রস্তাব পাঠানো হয়েছিল। অধিদপ্তরের প্রস্তাব অনুমোদন দিয়েছে। অধিদপ্তর থেকে ভর্তির আবেদনের সময় অন্যান্য আনুষঙ্গিক বিষয় জানিয়ে দেওয়া হয়েছে। তখন বেসরকারি বিদ্যালয়গুলোতে ও সরকারি বিদ্যালয়গুলোতে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের সূত্রে দৈনিক শিক্ষা.কমকে জানায়, ১৫ই ডিসেম্বর থেকে ২৭ ডিসেম্বর পর্যন্ত সরকারি হাই স্কুলে ভর্তির আবেদন অনলাইনের গ্রহণের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। আর ৩০ ডিসেম্বরে লটারি অনুষ্ঠিত হবে। ভর্তির আবেদন ফি ১১০ টাকা নির্ধারণ করা হয়েছে। ঢাকা মহানগরীতে ৩৯টি সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং ৩টি শাখা রয়েছে। ঢাকা এই বিদ্যালয়গুলোর প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত আসন আছে ১১,৫০০-এর মতো। এর সঙ্গে জাতীয়করণ হয় আরও ২টি বিদ্যালয় সংযুক্ত হচ্ছে। এগুলোতে শিক্ষা অধিদপ্তরের অধীনে কেন্দ্র ব্যবস্থাপনা ভর্তির কাজটি হয়। বিদ্যালয়গুলোকে ৩টি গুচ্ছ বা ভাগ এ, বি এবং সি করে ভর্তির কাজটি করা হবে। এবার একজন শিক্ষার্থী একটি গুচ্ছের ৫টি বিদ্যালয়ে ভর্তির প্রশ্নক্রম দিতে পারবেন। এখান থেকে লটারির মাধ্যমে একটি বিদ্যালয়ে নির্বাচন করা হবে। এতে দিন একজন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী একটি গুচ্ছের একটি বিদ্যালয়কে বেছে নিতে পারত। জানা গেছে, Teletalk মোবাইলের মাধ্যমে ঢাকা মহানগরীর সব কয়টি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন অনলাইনে করতে হবে। সফটওয়্যার ব্যবহার করে অনলাইনে লটারির কাজটি হবে। এতে সময় কম লাগবে। তাই ৩০ ডিসেম্বর এক দিনেই সব কয়টি বিদ্যালয়ে লটারি অনুষ্ঠিত হবে। এরপর নির্বাচিত বিদ্যালয়ের ভর্তির হবে শিক্ষার্থীরা। যে কলেজ চান্স পাবেন আপনারা ৩০শে ডিসেম্বর যে রেজাল্ট দিবে সেই রেজাল্টের পরিপ্রেক্ষিতে আপনারা যে কলেজে চান্স পাবেন বা যে স্কুলে চান্স পাবেন সেটিতে আপনারা ভর্তি হতে পারবেন। ঢাকার বাইরে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতেও অনলাইনে আবেদন গ্রহণ করা হবে এবং এই ক্ষেত্রেও শিক্ষার্থীদের ১১০ টাকা আবেদন ফি দিতে হবে। আবেদন ফি কিছুটা কমিয়ে আগে এই ফি ছিল ১৭০ টাকা।
গত ২৫শে নভেম্বর ডক্টর শিবু মোমেন বলেছিলেন, করোনার ভাইরাসের সংক্রমণের কারণে আসন্ন শিক্ষাবর্ষে বিদ্যালয়গুলোতে প্রথম শ্রেণীর মতো সব শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। এছাড়া ঢাকা মহানগরী স্কুলগুলোতে অর্ধেক শিক্ষার্থী ভর্তি করা হবে। তো বন্ধুরা, আরও বিস্তারিত দেওয়া আছে, আমি আর বেশি কিছু বলবো না। তো বন্ধুরা, যেটা আসলো সারাংশ সেটা আপনারা হয়তো বা এতক্ষণে বুঝে ফেলেছেন যে কবে থেকে আবেদন শুরু, কবে আবেদন শেষ এবং কবে লটারি এবং পেমেন্ট কত বা কীভাবে আবেদন করতে হবে তার বিস্তারিত নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। যেহেতু এখন আপনার আবেদনটি এখনও শুরু হয় নাই, শুরু হলে হয়তো বা আপনাদের বিস্তারিত আমি দেখাইতে পারতাম। তো বন্ধুরা, যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।